আসলাম কুমিল্লা বাটিক কালেকশন থেকে একেবারে অসাধারণ একটা বৈশাখ স্পেশাল একটা শাড়ি কালেকশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। শাড়িটা আপনার দেখার পরে আপনার মাথা ঘুরে যাবে। একেবারে নতুন ডিজাইনের ভিতরে যদি আপনার একটা বৈশাখ স্পেশাল একটা সিল্কের শাড়ি চাই, তাহলে আজকের শাড়িটা আপনার জন্য একেবারে সেরা একটা কালেকশন হবে। তো এই সুন্দর শাড়িটা আঁচল অংশ থাকবে হচ্ছে আপনার এক্সক্লুসিভ মানে একটা টাসেলের ডিজাইনের ভিতরে আপনার আঁচল অংশ পেয়ে যাবেন। আর আঁচলের কালার থাকবে আপনার হোয়াইটের সাথে আপনার রেড কালার একটা কন্ট্রাস্টের ভিতরে আপনার একেবারে নতুন ডিজাইনের ভিতরে আপনার আঁচলের অংশটা পাবেন। আর বডি কালারটা দেখেন কত জোস একটা ডিজাইন এন্ড কালারের ভিতরে আপনার বডি প্রিন্টটা থাকবে। এই হচ্ছে আপনার তিনটা কন্ট্রাস্টের কালারের ভিতরে আপনার শাড়িটা থাকবে, রেড, হোয়াইট আর হচ্ছে পেস্ট কালার। চমৎকার অসাধারণ ডিজাইন শাড়িটা আপনারা যারা ইচ্ছা করেন এভাবেও পরতে পারবেন। আর হচ্ছে আপনার যারা রেড কালারটা নিচে দিতে চান তারাও নিচেও দিয়ে আপনার পরে নিতে পারবেন শাড়িটা। পুরো শাড়ির ডিজাইনটা থাকবে হচ্ছে আপনার এরকম ডিজাইনের ভিতরে। শাড়িটা পাবেন হচ্ছে আপনার তেরো হাতের মধ্যে। আর হচ্ছে আপনার ব্লাউজ পিসও পেয়ে যাবেন শাড়ির সাথে কন্ট্রাস্ট করা আপনার সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতরে আপনার ব্লাউজ পিসও পেয়ে যাবেন। একেবারে অসাধারণ জোস ডিজাইনের ভিতরে আপনার যদি একটা সিল্কের শাড়ি চাই, আপনারা এই শাড়িটা আপনারা কেউ মিস করবেন না। তো যাদের ভালো লেগে থাকে তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখেন। সমগ্র বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। কত যে সুন্দর শাড়িটা সামনাসামনি দেখলে আপনার মাথা ঘুরে যাবে, এত সুন্দর একটা সিল্কের শাড়ি আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম। একেবারে ঈদ স্পেশাল অথবা বৈশাখ স্পেশাল একটা শাড়ি এই শাড়িটা হচ্ছে আপনাদের জন্য। তো যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন। সমগ্র বাংলাদেশে আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দেখে শুনে এই সুন্দর শাড়িটা নিতে চাচ্ছেন তারা চলে আসেন বরাবর এই ঠিকানায়। আপনাদেরকে বলি, কুমিল্লার বাটিক আমরা উৎপাদনকারী, আমরাই পারবো আপনাদের আপনাদেরকে একেবারে নতুন নতুন ডিজাইন দিয়ে, ভালো মানের ফেব্রিক দিয়ে, কালার গ্যারান্টি দিয়ে একেবারে ফ্যাক্টরি দামে আপনাদেরকে প্রোডাক্ট দিতে। তো যারা হোলসেল নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কত যে শাড়ি, কুমিল্লার বিখ্যাত বাটিক শাড়ির ভিতরে যত শাড়ি হয় সব শাড়ি আমাদের কাছে পাবেন। যা যত পিস লাগবে নিতে পারবেন, হিউজ কোয়ান্টিটি। এই কারণে দিতে পারবো, আমরা উৎপাদনকারী, আমরাই পারবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।